মদিনার অলিতে গলিতে ঘুরবো আর দেখবো আমার খাদিজার বান্ধবী কে আছে। আমি গোশত নিয়ে আমার খাদিজার
বান্ধবীর হাতে তুলে দেব।
ও মায়েরা বোনা বেটিরা রে, আয়েশা সিদ্দিকা বলে, যেদিন আমার ঘরে পালা ছিল, আমি শুয়ে আছি রাতের বেলা, হঠাৎ ডান দিকে হাত মারি নবী নাই, বাম দিকে হাত মারলাম নবী নাই, গভীর রাতে ঘুম ভেঙে গেল, নবী নাই, বিছানায় আমি উঠে গেলাম। আমি ছোট্ট আয়েশা, আমার ঘুম পাড়িয়ে রেখে অন্য কোনো বুবুর বাড়ি গেল নাকি, আমি আয়েশা দেখতে বেরিয়েছি, হঠাৎ করে শব্দ হচ্ছে মদিনার মসজিদে নববীর ভিতরে খাদিজা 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 খাদিজা। আয়েশা সিদ্দিকা বললেন, আমি দাঁড়িয়ে গেলাম চুপচাপ মেরে, আমি শুনতে পাচ্ছি নবী বলছে, আল্লাহ খাদিজা আমার জন্য বারবার করে দোয়া করতে বলতে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আমার ভুলে যাবেন না, আমার জন্য দোয়া করবেন। নবী বলছে, ইয়া রাসূল, ইয়া রাব্বাল আলামিন, যেদিন কেউ কারোর হবে না, যেদিন কেউ কারোর পরিচয় দেবে না, সেদিনে আপনি আমার খাদিজার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবেন।
আয়েশা বলেন, আমি শুনতে শুনতে অবাক হয়ে গেলাম। নবীর দোয়া শেষ হওয়ার পরে রাসূলুল্লাহকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে চল্লিশ বছর একটা মেয়ে বিয়ে করলেন, বয়স্ক মেয়ে, আমি টুকটুকে আয়েশাতুল হুমায়রা আমার বিছানা ছেড়ে বড় বউ খাদিজার জন্য মদিনার মসজিদে কাঁদেন।
নবী বললেন, আয়েশা চল্লিশ বছরের মেয়ে বলো না, খাদিজার সম্পর্কে তুমি জানো না,
তুমি যত টুকটুকে হও,
আমার যখন রাতে হোক দিনে হোক খাদিজার কথা মনে ওঠে, আমি বিছানায় শুয়ে থাকতে পারি না। ও আয়েশা সিদ্দিকা, আজকের গভীর রাতে তোমার বিছানায় শুয়ে আছি, হঠাৎ করে আমার খাদিজার কথা মনে উঠেছে,
আমি মদিনার মসজিদে এসে কাঁদি, খাদিজার কথা মনে উঠলে আমি বিছানায় শয়ন করতে পারি না। ও ভাবিরা, ও খালারা, ও ফুফুরা চাচিরা, স্বামী যতদিন কাছে আছে এমন ভালোবাসা বাসেন, এমন মহব্বত করা করেন, আপনার ইন্তেকালের পরে ওই স্বামী যদি পাঁচটা বিয়ে করে, আপনার কথা যেন ভুলতে না পারে, আপনার ইন্তেকালের পরে সব সময় যেন আপনার জন্য দোয়া করে।
ভাই আপনাদের কি রাগ হচ্ছে? আমার তো দু ঘন্টা সময় দিয়েছে, সেটা দু ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, আর তো বলবো কি, কষ্ট হয় না তো? তাহলে একবার কলেমা পড়েন, সাত আসমান জমিন এক পাল্লায়, কলেমা এক পাল্লায়, কলেমার পাল্লা ভারী, লা ইলাহা। গরম, ঠান্ডা না, নরমাল। বলেন লা ইলাহা, জোরে বলতে পারেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জীবনের চেয়ে বেশি ভালোবাসি কার? বলেন রাসূলুল্লাহ। ছেলের চেয়ে বেশি, মেয়ের চেয়ে বেশি, বাপের চেয়ে বেশি, মায়ের চেয়ে বেশি কে ভালোবাসেন? হাত দু হাত তুলে দেখান, নারী তাকবীর। আল্লাহ ভিডিও করবে, হাত তোলেন, নারী তাকবীর, নারী তাকবীর। আচ্ছা, দুটো একটা মেয়ে ছেলের সঙ্গে ভালোবাসা করলে শোনা গেছে সে নাকি রাত্রেবেলা এসে দেখা দেয়। এ আবার গল্প করে যে তোর কথা চিন্তা করতে করতে শুয়েছি, হঠাৎ তুই যেন আমার মাথা ধরে বসে আছিস, আমি তোর সাথে কথা বলতে বলতে যখন তোর হাত ধরে বলে গেছি, ঘুমিয়ে গিয়ে দেখছি তুই নেই। আল্লাহর কসম, আল্লাহর কসম, রাসূলুল্লাহ বলেন, যারা নিজের ছেলে নিজের মেয়ে নিজের আত্মীয় স্বজন চোদ্দ পুরুষ সবচেয়ে বেশি আমার ভালোবাসবে, নবী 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 করে সবে শুয়ে ঘুমিয়ে পড়বে, জীবনে যদি কোনোদিন নবী দেখতে পায় মরবে আর আল্লাহর জান্নাতে যাবে। দুনিয়ার মেয়ের সঙ্গে প্রেম করে তুই না দেখে নবীর সঙ্গে প্রেম করে একবার নবী দেখেন, জাহান্নামের আগুন সাথে সাথে হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে রাতের বেলা কি দেখবে? মেয়ে দেখবে না নবী দেখবে? জোরে বলেন। আল্লাহ আমাদের প্রত্যেকের বিশ্ব নবীর চাঁদ মুখ মৃত্যুর আগে না দেখায় আল্লাহ যেন মউত না দেন। বলেন আমিন। আমিন বলেন, আমিন বলেন। যত আমিন বলবে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি। বলেন আমিন। আর একবার বলেন আমিন, আর একবার বলেন আমিন। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের মৃত্যুর আগে বিশ্ব নবীর চাঁদ মুখ দেখিয়ে দেন। সবাই বলেন আমিন। একটা কথা বলতে বলতে বলিনি, সেই সূরা হাশরের কথা বলছিলাম, বলিনি, এইটা বলবো কি? আমি ওয়াজ করছি সাত আট বছর, খামচা মারা করিনি, ওয়াজের লাইন সোজা থাকবে। ওই কথাটা কেন বললাম? নবী যখন মেয়ের বাড়ি যেতেন সালাম দিতেন, এই সালামে সালাম। আপনারা যখন বের বাড়ি যাবেন সালাম দেবেন, আর বাড়িতে যখন যাবেন সালাম দেবেন, দশটা বিছিয়ে ভাত খাবেন, খাবার সময় বিসমিল্লাহ, সংসারে বরকত হবে, জীবনে তার আর কষ্ট হবে না।
এই মায়েদের কথা বললাম, আপনারা কি রেগে গেছেন? স্বামীর খেদমত করো ভাবি, যত কায়দা জানো স্বামীর কাছে দেখাও, স্বামীর সঙ্গে তুমি জান্নাতে থাকবে, স্বামী দোয়া করবে, মরবে আর জান্নাতে যাবে। আর স্বামী যদি বদদোয়া করে তোমার কোনো বাপ ঠকাতে পারবে না। তুমি যার সঙ্গে ফোন করো, ভিডিও কল করো, ও তোমার ঠকাবে। এ বহু নারী আছে ভিডিও কল করে, মুখ্য নারী তো ঘরের দরজা দিয়ে ভিডিও করছে। আল্লাহ বলেন ইন্নাল্লাহা সামিউন বাসীর। আচ্ছা পৃথিবীর সবচেয়ে ছোট ছোট মখলুকের নাম কি গো? ছোট মখলুক, ছোট্ট পিঁপড়ে তো অনেক বড়। মেয়েদের মাথায় কি থাকে? উগুন ছোট না? উগুনিতে ছোট মাথায় থাকে। কি বলো? মেয়েদের মাথায় থাকে উগুনেতে ছোট। হ্যাঁ নিকি বাপজি ঠিক বলেছে, পুরানো লোক ওই জানে। আর ভাইও বলছে নিকি। ফের নিকির চেয়ে ছোট থাকে মেয়েদের মাথায়, নিকির চেয়ে ছোট চামানি বা পুজুলি, পুজুলির চেয়ে একটা ছোট আছে, তার নাম চুলচুলি, মুরগির গায়ে থাকে। এই চুলচুলে পোকা যদি পাহাড়ের তলা দিয়ে হেঁটে যায়, আল্লাহর কসম ওর পায়ের আওয়াজ আল্লাহ নিজে কানে শুনতে পায় এবং ও কোন জায়গায় যায় আল্লাহ নিজে চোখে দেখতে পায়। তাহলে আমরা চুলচুলে পোকার চেয়ে ছোট না বড়? তাহলে আমরা যেখানে গিয়ে গন্ডগোল করবো দেখবে কে? ওইটুকুনি পোকা যদি আল্লাহ দেখতে পায়, পায়ের আওয়াজ শুনতে পায়, তাহলে আমাদের পায়ের আওয়াজ শুনতে পাবে, গলার আওয়াজ শুনতে পাবে, চারতলা তলায় সেরকম শুনতে পাবে, চারতলার উপরে সেরকম শুনতে পাবে। অনেক মুখ্য আছে রাতের বেলা, সকিনা তুমি এরামের দুজনা, তুমি আমার সোনা। আল্লাহ বলে ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, কোন জায়গায় কেউ জানে না, কোন জায়গায় কেউ শোনে না, আমি তোর কত কাছে তুই জানিস না, তোর ঘাড়ে যে মোটা শিরা আছে এর চেয়ে আরো নিকটে আমি আল্লাহ, আমার কাছে ফাঁকি দেওয়া যাবে না। আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না। তাহলে গোসলখানায় আল্লাহ দেখতে পায় না পায় না? জোরে বলেন। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, বলেন লজ্জা, বলেন না লজ্জা শরম ঈমানের অঙ্গ। বলেন লজ্জা শরম ঈমানের অঙ্গ। অনেক লোকের জ্ঞান গম্যি কম, গোসলখানায় গেছে, লুঙ্গি পরে, গায়ে গেঞ্জি, ঘাড়ে গামছা, এইভাবে গোসল করতে গেল, গোসল করে চলে আসলো, লুঙ্গি শুকনো, গেঞ্জি শুকনো, গামছা শুকনো। বলল কাকা গোসল করেনি? বলছি সেরে নিয়েছি আল্লাহর নাম করে। কি করে সেরে বলো?
ভাই ভাই ইশারা করছে, কিন্তু কি করে সেরে নাই বল, ও বলুক কি করে সেরেছে, এ কি জাদুকর? কেউ না দেখে দেখেছ কে, এ শাস্তি হবে না হবে না। ও সোনার চাঁদেরা, ও যুবকেরা, জওয়ানেরা, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। দুটো পায়ে ধরে বলি, আল্লাহ দেখে শরম করো, আল্লাহ দেখে লজ্জা করো, কারণ আল্লাহ সব জায়গায় একরকম দেখতে পায়, সব জায়গায় একরকম শুনতে পায়। তিনি তো বাসীর। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন সূরা হাশরে, বলেন এগুলো বললে নেকি হবে, নেকি চাওয়ার জন্য তো এসছেন। বলেন সূরা হাশরে শেষে তিনটে আয়াত আছে, যেটা হুয়াল্লাহুল্লাযী থেকে শুরু। আয়াতটা কি বলছি? বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। ও সোনার মানিকেরা রে, বিশ্ব নবী জানান, ফজরের ফরজ নামাজের পরে এই তিনটে আয়াত যদি কেউ পড়ে তাহলে সত্তর হাজার ফেরেশতা মগরিব পর্যন্ত তার মাগফিরাতের দোয়া চাইতে থাকবে। এইবারে মগরিবের ফরজ নামাজের পরে এই তিনটে আয়াত যদি কেউ পড়ে, আল্লাহর কসম, আমি আজ ফজরে পড়েছি, আমি আজ মগরিবে পড়েছি, প্রত্যেক দিন পড়ি, কেউ না জানে জানে আমার আল্লাহ। বিশ্ব নবী জানান, এই তিনটে আয়াত ফজরের ফরজ নামাজের পরে পড়লে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের দোয়া চাইতে থাকবে। আর মাগরিবের পরে পড়লে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের দোয়া চাইতে থাকবে। সে যদি মারা যায় শাহাদাতের মৃত্যু তার নামায় আমলে লেখা হবে।
তাহলে দিনের বেলা সত্তর, রাতের বেলা সত্তর, সত্তর সত্তর কত? তাহলে আমরা কত বোকা মানুষ দেখেন, আমরা কত অবুঝ দেখেন। আমাদের নামায় আমালে কোটি কোটি ফেরেশতা দাঁড়িয়ে আছে। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের চাষবাড়ি। তোরা শুধু বলবি আমরা ফসল ফলাবো, সুবহানাল্লাহ বলে। তোরা শুধু বলবি আর আমরা ফসল ফলাবো। দুনিয়া আখিরাতের চাষবাড়ি। তা আমরা কি বোকা, কোটি কোটি ফেরেশতা আমাদের জন্য অপেক্ষা করছে যে বান্দা একবার বল না দোয়া করি সত্তর হাজার, মগরিবেরও বল না সারা রাত দোয়া করি, কেউ বলে না, মরে গেল ফেরেশতারা সব ফিরে গেল। এমন বব্বরের কাছে পাঠিয়েছেন, ষাট বছরের ভিতরে একবার বলবো না ফিরি। তাহলে দিনের বেলা কত? সত্তর হাজার। রাতের বেলা কত? করতে হবে না। অনেক লোক ভাবে যে ফালতু করতে পারবো না বলে কি মুখে বলবেন না কি হবে। তাহলে দিনে সত্তর, রাতে সত্তর, সত্তর সত্তর এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দোয়া করবো। কিসের দোয়া? আপনার জানাজা যেন মা করে দোয়া চাইবে। রাখলাম। এবার ছোট্ট কথা বলেন, মগরিবের ফরজ নামাজের পর বলেন চা খাবো না, বিস্কুট খাবো না, পানি খাবো না, দুধ খাবো না, কোলা খাবো না, অতক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত না সত্তর হাজার ফেরেশতা কাজে না লাগাবো। জোরে বলো। বলেন, সকালবেলা ফজরের ফরজ নামাজের পরে চা খাবো না, বিস্কুট খাবো না, ছোলা খাবো না, কলা খাবো না, যতক্ষণ পর্যন্ত না সত্তর হাজার ফেরেশতার তার কাজে না লাগাবো। দুটো পায়ে ধরে বলছি, শিখে হুয়াল্লাহুল্লাযী, একদিন লাগুক, লা ইলাহা ইল্লাহু, একদিন লাগুক, ও কলেজার টুকরা না, শিখে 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 এসেছি একা ভাবে, একা যেতে হবে। আপনার কলেজের টুকরা বন্ধু যাবে না, একা যেতে হবে। আপনার এই সুবহানাল্লাহ, আপনার সূরা ইখলাস, আপনার সূরা হাশর, আপনার সূরা মুলক, আপনার সূরা ইয়াসিন, রাসূলুল্লাহর মুজিজা, আপনার কবরের প্রহরী পাহারাদার হয়ে যাবে। জোরে বলো, জোরে জোরে আল্লাহুম্মা রহমত হবে। জোরে বলেন আসসালামু।
তাহলে সব মিলিয়ে আমরা কার ইশকে দিওয়ানা? নবীর ইশকে দিওয়ানা। কোরআন কি বলছে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যারা আমার নবীর ইশকে দিওয়ানা তাদের গুনাহ থাকবে না, আমার আল্লাহ রাখবে না। কোরআনে অফার আছে না নাই? আছে তো। তাহলে আমরা কার ইশকে দিওয়ানা? আমার সঙ্গে যে না বলবে আল্লাহ তার বিচার করবে। চিল্লে বলেন,
ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, বলে ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা গো
শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না,
ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, বলো না ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। তুমি জন্ম নিলে বারোই রবিউল ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, ওগো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, জোরে বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি।
সুবহানাল্লাহ, পুরো বাংলাদেশ টাইপের হচ্ছে। আপনারা যে বলছেন লজ্জা করেন না, এটাই অরিজিনাল প্রমাণ যে আমরা নবীকে ভালোবাসি বলে ইশকে দিওয়ানা বলছি। আল্লাহর কসম, আল্লাহ যদি চায়, এই কথা শুনছে প্রথম আসমানে বসে বসে, আল্লাহ যদি চায় এইটাই কবুল করলে আমাদের নাজাত দিতে পারেন। ঠিক ঠিক ঠিক। এই নবী চলে গেছে চোদ্দ পনেরোশো বছর আগে, এই ফেরেশতারা, আর এখন রাত বারোটার সময় চটে বসে বলছে ও তোমার ইশকে দিওয়ানা গো আমি ইশকে দিওয়ানা। ফেরেশতারা শোনো, আমি ওদের বেগুনাহ করে দিলাম, ওয়াদা আছে। রসুল তুমি বলে দাও, যারা আমাকে বিরাট পেতে চায়, কাছে পেতে চায়, মহব্বত করতে চায়, ওরা যেন তোমার ইত্তেবা করে, অনুসরণ করে, আমি আল্লাহ। ভাই এই তো তাহলে আমি এই পর্যন্ত রাখলাম না, কি বলো? আর দশ মিনিট বলবো।
কে কে শুনবেন হাত তোলেন দেখি। তবে আপনি ছেড়ে দিতে বলছেন, মাথা খারাপ হয়। তাকবীর দেন, নারী তাকবীর। বিরিয়ানি কমারি আট হাঁড়ি বিরিয়ানি, অরিজিনাল চালের বিরিয়ানি। যে সমস্ত ভাইরা আশেপাশে ঘুরছেন অনুগ্রহ করে চলে আসেন, আর কিছুক্ষণের মধ্যে বিরিয়ানি দেওয়া হবে ইনশাআল্লাহ। অনেক লোক মনে করছে খিচুড়ি, অত সহজ না, অরিজিনাল বিরিয়ানি, অরিজিনাল বিরিয়ানি। আল্লাহ কবুল করে। নবীর মায়ের নাম কি? মায়া মিনা তোমার প্রিয় জননী, আর মরুমক্কা তোমার জন্মভূমি। ওগো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল আমি, তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা বলো না। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা গো শেষ জামানার নবী, ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশক দিবানা গো আমি, ইশক দিবানা বলো না। ও তোমার ইশক দিবানা গো আমি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে একবার তাকবীর দেন, নারী তাকবীর। একটু জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর।
আপনাদের দম এত কম কেন? হ্যাঁ, আপনার তো মাছ খাওয়া মানুষ, গায়ে ক্ষমতা আপনাদের বেশি। আল্লাহ বলতে লজ্জা লাগছে কি? জোরে বলেন আল্লাহ খুশি হবে। খোদা তোমায় ডাকতে জানি না, টাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। একটু জোরে আল্লাহ আকবার বলেন না। আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, এটা কি অন্যায় কথা? আল্লাহ তার গোলামের মধ্যে শুনতে চায় যে আমি শ্রেষ্ঠ না খারাপ। আল্লাহ শ্রেষ্ঠ না? আল্লাহ রহমান না? তাহলে রহমানের নাম আল্লাহ। এর কথা হলো যার যত দম দিয়েছে আল্লাহ দম ভরে বলে
নারে তাকবীর।
ওই যে একজন ওই ভাই ফার্স্ট হলো দমে আল্লাহু আকবার। দেখবেন যে দম চলে যাচ্ছে, দম চলে মরে যাবো, তখন আকবার বলবে। কার কথা দম দম দিয়ে চুরি করবে, বিচার আল্লাহ করবে। দম চুরি করবে, সব জায়গায় চুরি, রুকুই চুরি, সেজদায় চুরি, নামাজে চুরি, তকবীরে চুরি। এখানে চুরি করবেন না। কে দমে ফার্স্ট হয় দেখবে।
নারে বুড়ো মানুষ ফার্স্ট হবে তো, এই জন্য দুটো ভালো খাওয়ার দরকার আছে। বাপজি আগেকার ভালো মন্দ মাল খেয়েছে, হাড় এখন মজবুত, মগজ ভরা। আগেকার লোক এখান থেকে চাল মাথায় করে নিয়ে হে তোমার ডায়মন্ডে চলে যাবে। আর এখনকার লোক বাজার করে বাড়ি আনতে পারে না, টোটো খুঁজছে, বাবা টোটো আছে, বলছি কি না ছ কেজি চাল আছে, লে যাও, আমি পারবো না বাবা। বিয়ে করবে? হ্যাঁ করতে পারবে, ছ কিলো চাল টাকা দিয়ে আমরা বিয়ে করবো। আমার সোনার চাঁদ ভাই, সেই জন্য বাপজি ফাঁক বলো। এবার কেউ বাপজি ফেলে দাও দেখি তকবির দিয়ে, দেখি কেমন ক্ষমতা।
না
এবার সবাই সমান সমান, আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। এবার একটা মজার কথা বলবো আপনাদের সম্মুখে, এই ছোট্ট করে আমি আপনাদের কাছে একটু কালেকশন করব ছোট্ট করে। এই মাহফিল প্রত্যেক বছর হোক, আপনারা সবাই চান তো বাবু, চান তো? তবে একটা কথা বলি, সবার আল্লাহ পছন্দ করে না, সবার টাকা আল্লাহ নেয় না, আর সবাই মসজিদে যেতে পারে না। কিন্তু আল্লাহর দিন চলে যাচ্ছে, রাত চলে আসছে। আর এই জলসায় ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাকের ওয়াদা আছে, আল্লাহ পাকের কোরআন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দা তুই যদি এক টাকা দিস আমি দশ টাকা দেব, দশ হাজার দিলে কুড়ি হাজার দেব, এক লাখ দিলে দশ লাখ দেব। এক একজন পাঁচ হাজার টাকা বলতে পারবেন যে আমি যদি মরে না যাই সামনে বছরে আমি পাঁচ হাজার টাকা দেব? এরকম একজন কেউ যদি বলতে পারেন, আমি প্রথমে তার জন্য একটু দোয়া করব। আপনাদের মসজিদের উন্নতি কল্পে জলসা, একজন যদি বলেন আমি তার জন্য প্রথমে হাত তুলে দোয়া করব, আল্লাহ তার মৃত্যুর আগে মদিনা দেখাবে ইনশাআল্লাহ। যেহেতু আমি মুসাফির, আমার দোয়া কবুল হবে একশো একশো গ্যারান্টি। নিরানব্বই নিরানব্বই বললে ভুল হবে। আমার দোয়া যদি নিরানব্বই হয় তাহলে রসুলের হাদিসের উপরে সন্দেহ আছে। রসুল বলেছে মুসাফিরের দোয়া কবুল হবে গ্যারান্টি, মজলুমের দোয়া কবুল হবে গ্যারান্টি, মা বাপের দোয়া কবুল হবে গ্যারান্টি। দোয়া করব কবুল হবে। একজন বলবেন পাঁচ হাজার টাকা দেবো সামনে বছরে যদি বেঁচে থাকি, একজন মোমেন, এই দেখ দোয়া করবো। দুজন, সেই ভাই একজন ওই যে শহীদুল ইসলাম আর মোমরেজ মোমরেজ কি মোমরেজ শেখ
শহীদুল ইসলাম শেখ আর মোমরেজ শেখ। আল্লাহ, সবাই হাত তোলে।